খুবই গুরুত্বপূর্ণ খবর যেটা আমরা সবাই জানতে চাই। আজকে 7ই সেপ্টেম্বর রাত 9টা 27 মিনিট থেকেই আমাদের চন্দ্রগ্রহণ শুরু হবে। তো এটা আমরা যারা জানি, যাদের দরকার, সবাই বুঝতে পারি এটা কতটুকু গুরুত্বপূর্ণ। এটা বিশেষ করে যারা গর্ভবতী আমাদের মা বোন, তাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। তো আজকে জেনে নেই আমরা চন্দ্রগ্রহণের টাইম। এশিয়ার মহাদেশের সর্বোচ্চ খবর অনুযায়ী আজকে রাত 9টা 27 মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে। বিশ্বের 74% মানুষ এই চন্দ্রগ্রহণ দেখতে পারবে। তার মধ্যে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। তাই আমরা সবাই যাতে সাবধান থাকি, কিছু কাটা ছেঁড়া থেকে সাবধানে থাকি। গর্ভবতী মা বোনেরা যারা আছে তারা যাতে সবাই সাবধানে থাকি, আমরা সবাই খেয়াল করব।